এইখানে দেখতে পাচ্ছি আবারও ডক্টর ইউনুসের বাসভবনের সামনে তাণ্ডব চলছে এবং তারা কিন্তু রীতিমতো আক্রমণ করে এগিয়ে আসতেছে, আপনারা দেখতে পারবেন।
আর হাসনাতরা এখানে আসলে ঠান্ডা পানিতে তাদেরকে ঠান্ডা করা হয়, আর আমাদের এখানে তবে আসলে মারতে হয়, টিয়ার গ্যাস করা হয় কেন?
এদিকে আজ গভীর রাতে আবারও ডক্টর ইউনুসের বাসভবনের সামনে তাণ্ডব চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেও শান্ত হয়নি জনগণ। অন্যদিকে সেনাপ্রধান এবার কঠিন অ্যাকশনে, সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমান বাংলাদেশে সেনা শাসন কি জারি হলো? সেনা শাসন কি জারি হতে যাচ্ছে? বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী নেমে গেছে, বিশেষ করে ঢাকা শহরে। এই সমন্বয়কারীরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য তারা বর্তমান রাজপথে নেমে আসছে। এটাকে কাউন্টার করার জন্য সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার বাহিনী রাজপথে নামাইছে।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন? প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার শান্তিপূর্ণ, আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, এবং আপনি একটা গ্যারান্টি দিতে পারেন?
হাসনাত আবদুল্লাহ তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। কারণ হাসনাত আবদুল্লাহর যে শঙ্কা, আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে, আসলে সেনাবাহিনী।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও মানে না শেখ হাসিনা ও আওয়ামী নেতাকর্মীরা। হঠাৎ ইউনূসের নির্দেশ বাতিল ঘোষণা করে মাঠে নামার ঘোষণা দিল শেখ হাসিনা। আবারও অ্যাকশনে আওয়ামী লীগ। বিকালেই পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ শিক্ষার্থীদের।
জামাতের সাথে এনসিপির দ্বন্দ্ব নাকি কোনো রাজনৈতিক কৌশল? বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর যে কটি ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে
একই সম্ভবত বলে যে পায়ে পা দিয়া ঝগড়া করা অথবা খাজ্জাইয়া কপালে শনি ডেকে আনা।
অনেকেই এখন বিপদে পড়ছে, আবার অনেকে বিজয় মিছিল করছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আন্দোলন হচ্ছে, অনেক তাণ্ডব হচ্ছে, শিক্ষার্থীরা আবারও রাজপথে নামে। আপনারা জানেন গত কিছুদিন আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধর জন্য সার্জিস হাসনাত ডক্টর ইউনুসের বাসভবনের সামনে তিন দিন আন্দোলন করে এবং তারা তিন দিন আন্দোলন করার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। এখন আবার শিক্ষার্থীরা রাজপথে নামে, রাষ্ট্রপতি, সেনাপ্রধান অনেক বিষয় নিয়েই কিন্তু তারা অনেক দাবি নিয়ে রাজপথে নামে অনেক কিছু করতেছে। দর্শক শ্রোতা, কি হয় ডক্টর ইউনুসের এবং কি হয় রাষ্ট্রপতির সবকিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে এবং দেশের রাজনীতির সর্বশেষ পরিস্থিতিও দেখতে পারবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো এই জায়গায় আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো।
অরাজকতার সৃষ্টি না চালাতাম তাহলে আমাদের এই স্বাধীনতার অর্জন হতো না, মানে তথাকথিত স্বাধীনতা। এনিওয়ে, বর্তমান বাংলাদেশে আপনার সেনা শাসন কি জারি হলো? সেনা শাসন কি জারি হতে যাচ্ছে? বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী নেমে গেছে, বিশেষ করে ঢাকা শহরে। কিন্তু সেনাবাহিনী কেন নামছে এ প্রসঙ্গে কথা বলি। বর্তমানে এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা এই সমন্বয়কারীরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য তারা বর্তমান রাজপথে নেমে আসছে এবং এটাকে কাউন্টার করার জন্য সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার বাহিনী রাজপথে নামাইছে।
এখন কথা হচ্ছে যে এই যে সেনাবাহিনীর সাথে যে কোনো কারণ ছাড়াই তারা তর্কে বিতর্কে মনে করেন জড়িয়ে যায়, এটা আসলে কোন দেশের ভদ্রতা? আর আমিও একটা জিনিস বুঝি না, সকল দোষ কি আওয়ামী লীগ আর বিএনপির নাকি? আচ্ছা, বিএনপির তো বর্তমান কোনো দোষ নেই, কারণ তারা বর্তমান রাজার হালে। তাহলে বর্তমান সমস্ত দোষ জাতীয় পার্টি আর আওয়ামী লীগের। এই যে সমন্বয়কারীরা যে আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কথা বলে বেয়াদবি করে, তারা গ্রেফতার কেন করে না? আইনের আওতায় কেন আনে না? কারণ আপনি সাধারণ জনগণ হয়ে আইনের সাথে, বিশেষ করে আপনি পুলিশ প্রশাসন কিংবা আইনজীবীদের সাথে কিংবা সেনাবাহিনীর সাথে, তাদের সাথে আপনি এই ধরনের বেয়াদবি করতে পারেন না। সে রাইট আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ীও একজন নাগরিককে কিন্তু দেওয়া হয়নি। যেমন উল্টো দিকে কি বলা হয়েছে, কোনো জাতি কি কিংবা কোনো নাগরিক যদি দেশের আইন শৃঙ্খলা যদি না মানে এবং তাদের সাথে যদি বেয়াদবি করে, তাহলে আইন অনুযায়ী যেই সাজাটা বা যে লটা, সেই অনুযায়ী তাকে সেই সাজা পেতে হবে। কিন্তু বর্তমানে এই সমন্বয়কারীরা কি পাচ্ছে? পাচ্ছে না। এনিওয়ে, বর্তমান আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগের দাবিতে সমন্বয়কারীরা ঢাকার রাজপথে, এবং এটাকেই কাউন্টার করার জন্য সেনা প্রধান মিস্টার ওয়াকার তার বাহিনী রাজপথে অবস্থান নিছে তার দিক নির্দেশনা অনুযায়ী। এখন কথা হচ্ছে, শাহাবুদ্দিন চুপ্পু তিনি কি পদত্যাগ করবে? আর তিনি যদি পদত্যাগ করে তাহলে দেশের আপনার নেক্সট রাষ্ট্রপতি কে হবে? বর্তমান আমাদের বাংলাদেশটা একটা জঙ্গির মুখে। এই মুহূর্তে দরকার সেটি হচ্ছে সেনা শাসন জারি। সেনাবাহিনী যেহেতু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাঁচানোর জন্য ঢাকার রাজপথে সেনাবাহিনী আপনার নামানো হয়েছে, সেক্ষেত্রে আমি বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে আন্দোলন একের পর এক দফায় দফায়, তাদের এই আন্দোলনকে ঠেকাতে হবে। কারণ তারা দেশকে আপনার পূর্ব পাকিস্তান বানাতে চায়, তারা বাঙালিত্বকে আপনার ই করতে চায় না, স্বীকৃতি দিতে চায় না, তারা স্বীকৃতি দিতে চায় পাকিস্তানকে। এর জন্যই বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য তারা ঢাকার রাজপথে নামছে। উল্টো দিকে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার বা সেনানিবাসেও বর্তমান চরম মনে করেন উত্তেজনা মনে করেন দেখা যাচ্ছে, কারণ রাষ্ট্রপতি আর এই সেনাপ্রধান মিস্টার ওয়াকার তার পদত্যাগের জন্য কিংবা এই দুই ব্যক্তিকে কিভাবে সরকারের এই ইম্পর্টেন্ট জায়গা থেকে তাদেরকে মাইনাস করে দেওয়া যায় বা উপরে ফেলে দেওয়া যায়, বর্তমান একদম মানে হান্ড্রেড লেভেলের সেই চেষ্টাই মনে করেন চালাচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। আমার এখন কথা হচ্ছে এই বিষয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কেন সমস্ত পাওয়ার খাটাচ্ছে না?
জানা গিয়েছে যে সদ্য এবার সেনা প্রধানকে হুঁশিয়ারি দিল ভারত সরকার। কারণ সম্প্রতি দেখা গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর সেই সিদ্ধান্তের পরই এবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ফোন করে সতর্ক থাকার বার্তা দিলেন। অর্থাৎ দেখা গিয়েছে যে বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে চলেছে একের পর এক ভয়ঙ্কর ঘটনা, সেখানে সেনা প্রধান নির্বিকার। আর সেনা প্রধানের এই গতিবিধি এবং আচরণ একেবারেই ভালো চোখে দেখছে না ভারত সরকার।
মধ্যরাতে বাংলাদেশকে কড়া সতর্কতা ভারতের, সহ্যের সীমা লঙ্ঘন না করার সতর্কবার্তা দিল ভারত। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তারই সুরে সতর্ক করল ভারতবর্ষ। সদ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে গৃহীত আওয়ামী লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্তের পর মধ্যরাতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে ফোন করে সেদেশের সেনাপ্রধানকে সতর্ক থাকার বার্তা দেন। কারণ বাংলাদেশে প্রতিনিয়ত একের পর এক ঘটনা ঘটেই চলেছে, সেখানে সেনাপ্রধান নির্বিকার। আর সেনাপ্রধানের এই গতিবিধি একেবারেই ভালো চোখে দেখছে না ভারত। বাংলাদেশের সরকার পতন ও নতুন সরকার গঠনের পর থেকে ঘটনার ঘনঘটা বাংলাদেশ জুড়ে। কখনো ভারত বিদ্বেষ ছড়িয়ে পড়েছে দিকে দিকে, আবার সংখ্যালঘু ও হিন্দুদের উপর নির্বিচারে অত্যাচার চালিয়েছে কট্টরপন্থী সংগঠন। আর এবার নিজের ক্ষমতা ধরে রাখতে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু এই সবকিছুর মাঝে সেনা প্রধানের ভূমিকা যেন ধীরে ধীরে ম্লান হতে শুরু করেছে। আর এই পরিস্থিতিতেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে টেলিফোনের মাধ্যমে জানান, দেশ যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তখন দেশের সেনাপ্রধান বিদেশ সফর করছেন, যদিও সেটি সেনাপ্রধানের ব্যক্তিগত বিষয়। তবে বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে সাময়িকভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, আর সেখানে সেনাপ্রধান তার যথাযথ কর্তব্য পালন থেকে বিরত থাকছেন। আর এই সব কথাগুলোই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতেই বলা হচ্ছে ভারতের তরফে। এরপর অজিত ডোভাল তিনি সেনাপ্রধান জেনারেল উজ্জামানকে বলেন, আমি আপনার কথাই আপনাকে ফিরিয়ে দিচ্ছি, আপনি যদি এভাবে দেশ চালাতে থাকেন তবে ভারতের সমস্ত সহ্যের সীমা ছাড়িয়ে যাবে। অবিলম্বের ব্যবস্থা নিন, ভারত এখনো আপনার উপর আশাবাদী। এটা আপনাকে শেষবারের মতোই বলে দেওয়া হলো, পরে বলবেন না যে ভারতবর্ষ আপনাকে সতর্ক করেনি। অর্থাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এই সতর্কবার্তা শুনে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে তিনি কিছু মাস আগে বাংলাদেশের সেনাপ্রধানের দেওয়া দেশের নাগরিকের প্রতি সতর্কবার্তা সুরে তাকে সতর্ক করে দিলেন। অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পিলখানা হত্যাকাণ্ডের ষষ্ঠদশ বার্ষিকীতে দেশে বিরাজমান পরিস্থিতির বিভিন্ন বিষয়ে কথা বলেছিলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পাশাপাশি জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন না যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি। সেদিন সাধারণ নাগরিকের উদ্দেশ্যে কোন সুরে সতর্কবার্তা দিয়েছিলেন সেনাপ্রধান, চলুন শুনে নেওয়া যাক।
একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি।
দর্শক, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সিদ্ধান্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছেন এবং আইনের মাধ্যমে নিয়েছেন, যদিও সন্ত্রাস দমন আইনের সংশোধনী এনে তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ যে সন্ত্রাস দমন আইনের ভিত্তিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই আইনে এর আগে কার্যক্রম নিষিদ্ধ করার ব্যাপারটা ছিল না। এর আগে ছিল যে সন্ত্রাস দমন আইনে দলকে নিষিদ্ধ করা যাবে, কিন্তু যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, করতে চেয়েছে সরকার, সেই কারণে আইনের সংশোধনী দিয়ে একটা অধ্যাদেশ জারি করেছে, তারপরে প্রজ্ঞাপন জারি করেছে যে সেই আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম বিচারের আগ পর্যন্ত স্থগিত করে দেয়া হলো। এটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে, নানাজন নানাভাবে ব্যাখ্যা করছেন যে এই সরকারের এটা করা উচিত হলো কিনা, এই সরকার কেন বিপ্লবী সরকার হলো না, বিপ্লবী সরকার হলে যা ইচ্ছা তাই করতে পারত, বিপ্লবী সরকারের অত দায়বদ্ধতা থাকতো না, কারণ বিপ্লবের মাধ্যমে উঠে আসা সরকার তার বিপ্লবের ইমেজ ধরে রাখার জন্য বিপ্লবের স্বার্থে যা খুশি তাই করতে পারতো, মানুষের করার কিছু থাকে না। কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ায় চলমান সরকার সংবিধানের মধ্য থেকে যদি কার্যক্রম পরিচালনা করতে চায় তাহলে তাদেরকে অনেক কিছু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়। তেমনি বেশ খোলামেলা এই ব্যাপারে বেশ খোলামেলা একটা সাক্ষাৎকার দিয়েছেন সম্প্রতি বিএনপির নেতা মেজর আক্তার। মেজর আক্তারুজ্জামান বিএনপির খুবই আলোচিত এই নেতা, সাবেক সংসদ সদস্য। তিনি বেশ বাকপটু এবং তিনি সরকারের নানা রকমের ভুল ভ্রান্তি নিয়ে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সিদ্ধান্তটা নেওয়া হলো সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত হলো কি হলো না, কি হলে ভালো হতো, এই সরকার আদৌ এই সিদ্ধান্ত নিতে পারে কিনা সেই ব্যাপারে বিস্তর কথা বলেছেন। এবং আমার মনে হয় যে সাম্প্রতিক সময়ে তার এই একটা অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া এই সাক্ষাৎকারটি বেশ গুরুত্ব বহন করে, যেটা সরকারেরও আমার মনে হয় যে বোধগম্য হওয়া উচিত এবং সরকার যদি ব্যাপারগুলো আমলে নেয় তাহলে আখেরে সরকারেরই লাভ হতে পারে। কিন্তু মেজর আক্তার কি কখনো কখনো আপনার এই তার কথাগুলো শুনে মনে হতে পারে তিনি কি আওয়ামী লীগের পক্ষে কথা বললেন, কিন্তু বিএনপির একজন ডাকসাইটে নেতা, পোড় খাওয়া নেতা হিসেবে মেজর আক্তারের কি আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোনো কারণ রয়েছে? যদিও বিএনপির আর দশটা নেতার মতো মেজর আক্তার একগুয়ে বিএনপি করেন না, বেশ লিবারেল বিএনপি করেন এবং তিনি বঙ্গবন্ধুকে জাতির পিতা স্বীকৃতি দেয়া সহ নানা বিষয়ে তিনি যে লিবারেল সেই ব্যাপারগুলো বিভিন্ন সময়ে দেখা গেছে। এই সরকার সম্পর্কে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হলো সেই ব্যাপারে মেজর আক্তারের পর্যবেক্ষণগুলো আপনি জানলে আপনিও বিশ্লেষণ করতে পারবেন এবং আপনারও বিশ্লেষণ করতে সুবিধা হবে যে ব্যাপারগুলো যা ঘটেছে তা অন্যভাবেও কি ঘটতে পারতো কিংবা ঘটা কি আদৌ উচিত ছিল কিংবা অন্য ফরম্যাটে ঘটলে ভালো হতো কিনা।
হাসনাত আবদুল্লাহ তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। কারণ হাসনাত আবদুল্লাহর যে শঙ্কা, আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে। এই প্রতিটি শঙ্কার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয়, আসলে সেনাবাহিনী। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি যে আওয়ামীপন্থী তাতে কোনো রাগঢাকের বিষয় নেই। শেখ হাসিনার আমলে তিনি নিয়োগ পান সেনাপ্রধান হিসেবে এবং তখনই দেশি বিদেশি সংবাদ মাধ্যমে এ খবরও প্রকাশিত হয় যে শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের স্বামী এই জেনারেল ওয়াকারুজ্জামান, তার শ্বশুর সাবেক সেনাপ্রধান মুস্তাফিজুর রহমান শেখ হাসিনার চাচা। এই অবস্থায় শেখ হাসিনার প্রতি অত্যন্ত অনুগত থাকবেন ওয়াকারুজ্জামান, সেই প্রত্যাশার মধ্যেই পাঁচই আগস্টের পর থেকে এ কথা পরিষ্কার হতে শুরু করে যে আসলে তেসরা আগস্টেই তরুণ সেনা কর্মকর্তাদের বৈঠকে সিদ্ধান্ত হয়ে যায় যে সেনাবাহিনী আর সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না। আর তারও পরে আমরা জানতে পারি সেই আঠারোই জুলাই জাতিসংঘের ভলকার টুর্কের পরামর্শে সেনাবাহিনী মাঠে থাকলেও একরকমের নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তাদের যোগদানের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি না হয়। কারণ ভলকার টুর্ক সরাসরি বিবিসির হার্ড টকের সঙ্গে সাক্ষাৎকারে বলেন যে তারা সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কাজ করলে সেনাবাহিনী তারা আর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিতে পারবে না, এবং সে প্রেক্ষিতেই বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটে যায়। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী নিয়ে শেখ হাসিনার পাশে থাকতে না পারলেও পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পাঠানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভারতের সেনাপ্রধানের বরাত দিয়েই আমরা জানি যে বাংলাদেশের সেনাপ্রধান ভারতের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনাকে সামরিক বিমানে করে ভারত পাঠানোর ব্যবস্থা হয়ে যায়। এবং এই সব ঘটনা ঘটানোর মধ্যে ইন্টারনেট বন্ধ রেখে এবং শেখ হাসিনা যে দেশ থেকে চলে গেছেন সেই ঘোষণাটি সেনাপ্রধান তখনই দেন যখন শেখ হাসিনা এরই মধ্যে ভারতে গিয়ে নিরাপদে অবতরণ করেন। কিন্তু এরপর থেকেই সেনাপ্রধানের প্রতি আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে তিনি নতুন যে সরকার গঠিত হবে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, অন্তত এক এগারো সরকারের মতো তিনি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার স্টাইলে সরকার গঠন করবেন, যেটাকে খুব পরিষ্কারভাবে সেনা সমর্থিত সরকার হিসেবে দেখা যাবে এবং তার কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। কিন্তু আগস্ট থেকেই এটা পরিষ্কার হতে থাকে যে আটই আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা, ছাত্র নেতাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে ডক্টর ইউনুসকে প্রধান করে সেনাপ্রধান যদিও বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিলেন এবং সেনা সদর দফতরে বারবার নানা রকম আলোচনা হতে থাকলো, তবে তিনি ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের বস হয়ে মানে মইন ইউ আহমেদ হয়ে থাকলেন না।
বিশ্বস্ত অফিসার যারা আছে, যাদেরকে নেতৃত্ব দিচ্ছে, তারা ঘটনা জানে, তাদেরকে এনটিএম এ রাখা হলো। তারা যদি এখন বঙ্গভবনে যায় এবং প্রফেসর ইউনূসের ওখানে যায়, যাওয়ার পরে তারা যদি সরকার চেঞ্জ করতে হয়, টার্গেট কিন্তু এই দুটাই যেটা ব্রিফ দেওয়া হয়েছে। এখন আর্মি কিন্তু যারা এটাকে সাপোর্ট করতো না তারা কিন্তু বিপদে, কারণ তারা যদি আগে থেকে জানতো তারা এটা সাপোর্ট করতো না, কিন্তু ঘটনা হয়ে গেছে। এখন ওরা ওখানে গেছে, ওই ট্রুপস দেখা তাদেরকে ইয়ে হয়েছে। এইটাই ছিল হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের প্ল্যান।
আসসালামু আলাইকুম।
জাস্ট গতকালকে যেটা বলেছিলাম যে সেনাবাহিনীকে জেনারেল ওয়াকার এনটিএম রেখেছেন, ten minutes N T M, notice to move. এটা গত রাতে আটটার সময় উইথড্র করা হয়েছে, এখন স্বাভাবিক পরিস্থিতি। বাট এটা নিয়ে একটু আমি এক্সপ্লেন করার চেষ্টা করতেছিলাম যে আমি অ্যাকচুয়ালি কি গেম প্ল্যান চলতেছিল জেনারেল ওয়াকারের মাথায়, একটু অ্যানালাইজ করতেছিলাম নিজে নিজে। তা আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে জেনারেল ওয়াকার ওই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের প্রতি সে যে সিম্প্যাথাইজার, এটা বোঝা গেছে। কিন্তু এটা এক্সপোজ হয়েছে মেইনলি, আপনারা জানেন কিছুদিন আগে যখন হাসনাত আবদুল্লাহ আর সজীব ভুইয়া যখন বললো যে যে তিনি বুকে পাথর চাপা দিয়ে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা মানছেন এবং উনি চান যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, যেহেতু দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ নাকি এখন আওয়ামী লীগ করে। সো এটার পরে যখন আমরা অনেক কথাবার্তা বলা শুরু করলাম, তখন মেইন স্ট্রিম মিডিয়া, ইভেন মানব জমিন, মানে মোটামুটি জেনারেল ওয়াকার নামা লেখা শুরু করছে যে ওয়াকার না হলে আমরা স্বাধীনই হইতাম না, এরকম অনেক কিছু বলার চেষ্টা করছে। এর মধ্যে কর্নেল হক স্যার তো বললো যে মুসা নবীর সাথে তুলনা করলো যে ফেরাউনের ঘরে যেরকম মুসা আলাইহিস সালাম হয়েছিল, সেই ফেরাউনের ঘরেই আহ লালিত পালিত হয়েছে ওয়াকার স্যার এখন ইয়া করতেছে। বাট এটার পরে উনি যখন এই গত দশ তারিখে যখন উনি বললেন যে উনি বললেন যে ক্যাবিনেট মিটিং এর আগে প্রফেসর ইউনূসকে বললেন আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা না হয়, এটা উনি ওনার জুরিসডিকশনের বাইরে গিয়ে করেছেন এবং এটার পরে উনি এক্সপোজ হয়েছেন। এটা একটা অবভিয়াস যে উনি ভালোভাবেই জানে যে এই জিনিসটা নিউজটা পাবলিক হবেই, বাট উনি এই রিস্কটা নিয়েছেন। কেন নিয়েছেন? উনি আওয়ামী চেতনার অধিকারী সেটা না, মানে এখন পর্যন্ত যত আওয়ামী লীগের আছে এরাই সব কালার চেঞ্জ করে ফেলছে, কিন্তু এখনো উনি এত ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগের পিছনে মানে সাপোর্ট করার জন্য লিখে আছে, এটা রিয়েলি এই জন্যই আমার যে ইয়া যেটা আমি বলেছি যে উনি হানি ট্র্যাপ হয়েছেন, এটার উপরে আরো বেশি বিশ্বাস জন্মে।
ডক্টর ইউনুস যেটা করছে তিনি ভালো মনে করছে বিদায় করছে, অতএব এটাতে কোনো নাক গলাতে আসবে না আমেরিকা। আচ্ছা, এই কথাটা বা এই চিন্তা ভাবনা অন্তর্বর্তীকালে সরকার কেন করছে জানেন? ওই যে আপনার মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশের যে করিডোর আছে, এই করিডোর দিয়ে দেওয়ার কারণে অন্তর্বর্তীকালে সরকার ভাবছে যে আমেরিকা আমাদের কিছু করবে না। কিন্তু আমেরিকার আপনার সাফ সাফাই বক্তব্য যে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, যেখানে এতদিন ধরে কথা বা আমরা বলে আসতেছিলাম যে আগামী বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত দলকে অংশগ্রহণ করতে হবে, যারা নাকি জঙ্গিবাদী তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে বা সুষ্ঠু একটা আপনার বিচারের প্রক্রিয়া করে তাদেরকে সাজা দিতে হবে। অন্যদিকে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, জনগণের ম্যান্ডেট জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য এটা আপনার আমেরিকার আহ্বান ছিল। কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আপনার মিয়ানমার আর বাংলাদেশের মানে আমেরিকার চাওয়াতে সেই করিডোর যে দিছে, এটার জন্যই তিনি এত সাহস পেয়ে গেছিল যে বর্তমান যা খুশি তাই করবে আর আমেরিকা ডক্টর ইউনুসের ই দিবে, সমর্থক করবে। কিন্তু উল্টো দিকে ভাই শুনেন, আপনার গতকালকে রাতে, মানে যেখানে বর্তমান ভারত আর পাকিস্তানের যুদ্ধ চলতেছে বা চলমান, সেখানেও আপনার ভারত আওয়ামী লীগকে কিন্তু ভুলে নাই। কি কারণে ভুলে নাই? কালকে আপনার ভারতের একটা বক্তব্য যে আওয়ামী লীগকে যে সকল কার্যক্রম যে বন্ধ করলো বা নিষিদ্ধ করলো, এটার এগেনস্টে আপনার চরম একটা বক্তব্য রাখছে হচ্ছে মনে করেন ই ভারতে। এখন আমার সেই প্রসঙ্গে না, কথা হচ্ছে যে আমেরিকা কি বলতেছে। আমেরিকাদের ডোনাল্ড ট্রাম্প কিংবা জাতিসংঘের স্পষ্ট বক্তব্য, আপনার বাংলাদেশের কোন দলের, বিশেষ করে এত বড় একটা রাজনৈতিক দলের যে কার্যক্রম যে নিষিদ্ধ করলো, এটার এগেনস্টে তারা, এটাকে তারা সমর্থক করে না। তার মানে পুনরায় কিভাবে এই নিষেধাজ্ঞা আপনার তুলে নিতে পারে বা তুলে দেওয়া যায়, এই বিষয়ে অন্তর্বর্তীকালে সরকারকে আপনার আলটিমেটামও দিতে পারে জাতিসংঘ কিংবা আমেরিকার পক্ষ থেকে। এটা অচিরে দেখতে পারবেন, কারণ বর্তমান তো আপনার আওয়ামী লীগের যে কার্যক্রম যে নিষিদ্ধ মানে কি, মানে পুরো দলকেই নিষিদ্ধ করা। যেখানে আওয়ামী লীগ পাচ্ছে সেখানে তো আপনার গ্রেফতার করতেছে, যারা নাকি ভদ্র, আপনার কোনো আপনার দুর্নীতি মামলা মোকদ্দমা কিংবা কোনো উচ্ছৃঙ্খলার সাথে কোনো জড়িত নাই, তাদেরকে পর্যন্ত গণহারে গ্রেফতার করতেছে, তাই না? তো এটার এগেনস্টে বর্তমান আপনার আমেরিকা শক্ত একটি অবস্থান নিতে যাচ্ছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমেরিকার যে প্রতিবেদনটা, যে কোনো দলের নিষেধাজ্ঞার পক্ষে নন, উল্টো দিকে যে নিষেধাজ্ঞা দিছে অন্তর্বর্তীকালীন সরকার, এটার সমর্থক করে না আমেরিকা, এবং এটাকে অতি দ্রুত তুলে নিতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করাটাকে নাটক বলছে বিএনপি। দর্শক, আমি শুরুতেই বলে আসছি যে বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করায় আমরা আনন্দিত, কেউ বলছে আমরা এটাই চেয়েছিলাম, আমরা খুশি। বিএনপির বিভিন্ন পর্যায়ে নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে দলীয় স্টেটমেন্ট, সালাউদ্দিন আহমেদ, শহীদুদ্দিন চৌধুরী এনি, এরকম বিভিন্ন ধাপের নেতারা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা খুশি, আমরা এটাই চেয়েছিলাম, অবশেষে সরকার কাজটা করলো, আমরা আগে চিঠি দিয়েছিলাম। কিন্তু আমি বলেছিলাম যে এটা বিএনপির মিথ্যা কথা, বিএনপি মনে মনে খুশি না, বিএনপি ক্ষিপ্ত, ক্ষুব্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ তারা আসলে মানতে পারছে না, কিন্তু তাদের অনেক ক্ষতি হয়েছে। সমকালের সাথে বিএনপির বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে নির্বাচন প্রলম্বিত হতে পারে, বিষয়টা আমরা ভালোভাবে দেখছি না। তাহলে উভয় উভয় খুশি দেখাচ্ছে। আসলে আবার ওই গয়েশ্বরচন্দ্র বলেছিল না, আওয়ামী লীগ নিষিদ্ধেও চান, এখন কিছুদিন পর বলবে বিএনপি নিষিদ্ধ চাই। মানে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা বিএনপি কিছুতেই মানতে পারছে না। তাদের রূপ আস্তে আস্তে, যতই বলুক স্টেটমেন্ট দিয়ে যে আমরা খুশি, তাদের আসল রূপ আস্তে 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 জনসম্মুখে আসছে। তো দর্শক, বিএনপির কোনো কোনো নেতা বলছে নাটক, আমি একটু ব্যাখ্যা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের আড়ালে দেশে সাধারণ নাটকীয়তা চলছে, Mirza Abbas. What does it mean? Awami League নিষিদ্ধের আড়ালে নাকি দেশে সাধারণ নাটকীয়তা চলছে। এর মানে এই যে শাহবাগে সর্বদলীয় আন্দোলন হলো, এরপরে প্রচন্ড চাপে পড়ে সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, এগুলোকে সব নাটক বলছে। কিসের নাটক? নির্বাচন প্রলম্বিত করার নাটক।
আচ্ছা, এগুলো যদি নাটক হয় তাহলে আপনার দল আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে এতে আনন্দ প্রকাশ করেছে কেন? মানে আপনার ধান্দাবাজ মিথ্যে কথা বলেন। তো দর্শক, মির্জা আব্বাস বলছে নাটক, আবার রুহুল কবির রিজভী সব ইন্ডিয়ান মাল। রুহুল কবির রিজভী বলছে দূরে তাকিয়ে সিদ্ধান্ত নিন, নইলে বিপদ হতে পারে। এর অর্থ কি জানেন রিজভী? এর অর্থ হচ্ছে এই যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ নিলেন হলেন, পরবর্তীতে তো বিপদে পড়বেন, আন্তর্জাতিক মহল ভালোভাবে দেখবে না। আবার বিএনপির কোনো কোনো নেতা সমকালকে বলেছে, নাম প্রকাশ করতে অনিচ্ছুক, যে বিএনপি ফাঁদে পা দেয়নি, এটা বিএনপির গলায় একটা ফাঁস লাগানোর চেষ্টা করা হচ্ছিল। বিদেশিরা যখন ধরবে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে কিনা, তখন বলেছে বিএনপি চেয়েছে, এই জন্য বিএনপি শাহবাগে যায়নি। মানে এটাকে ফাঁদ বলছে, এটাকে ভালো কিছু বলছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ, এটাকে ভালো কিছু বলছে না। তাহলে দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপির অবস্থান কি? এই দুই নেতা নিষিদ্ধের আগে যারা বলেছে গয়েশ্বররা নিষিদ্ধের বিরুদ্ধে বলেছে, ওটা বাদ দিলাম। নিষিদ্ধের পরে মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভীর বক্তব্য থেকে স্পষ্ট যে তারা আসলে তাদের অবস্থানটা কি, অবস্থান ফাঁস হয়েছে। তারা এটাকে নাটক বলছে, এটা অদূরদর্শী সিদ্ধান্ত বলছে, এটা গলায় ফাঁস বলছে, সামনে বিপদ আছে বলছে। ওরে আওয়ামী লীগের বন্ধু। ওদিকে এনসিপির ছেলেরা ইন্ডিয়ার খপ্পর করেছে, that's different discussion. আসলে ওই এনসিপি এগুলো বানের পানির মতো, ওরা আজকে এসেছে কালকে নাই। জামাত শিবির লোক সাপ্লাই টাকা পয়সা দেওয়া বন্ধ হলেই দেখবেন যে ধ্বংস হয়ে গেছে। এগুলো কিচ্ছু না, এটা ফালতু, ওগুলো কিচ্ছু না। জামাত নাচিয়েছে না আসছে, ভেবেছিল যে বড় কিছু হয়ে গিয়েছে, দুই দিন পর জামাতের হাতে পা ধরে মাপ চাইবে, লিখে রাখেন ওরা মাপ চাইবে। তো দর্শক, ছোট বাচ্চা ছেলে তো, তবে বিএনপি যাই করুক এদের মধ্যে ম্যাচুরিটি আছে, আহ বুঝে শুনে ভারতের দালালি করে। আর এনসিপি ওরা বুঝেও না যে কি করছে, বাচ্চা ছেলে। আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে দেশে সাজানো নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিশন। কত বড় মন্তব্য বুঝছেন? এর মানে যা ঘটেছে এই শাহবাগ আন্দোলন নাটক, সরকারের যে নিষিদ্ধের ঘোষণা নাটক, বুঝতে পারছেন? আবার এরাই বলছে যে আওয়ামী লীগের বিচার হতে তো দশ বছর লাগবে, তার দশ বছর কি নির্বাচন হবে না? এগুলো নেগেটিভলি লিখছে। এছাড়া ডিএমপি নিষিদ্ধ এলাকায় জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ করার ঘটনা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। এর মানে ওই সরকারের মদতেই প্রথমে বলেছিল যে বিএনপির লোকজন এটা জামাতের শাহবাগ, বুঝতে পারছেন? আমি বলেছি এটা জামাতের বিজয় তাহলে, কারণ এই শাহবাগ থেকে বিজয় হয়েছে। আবার ডিএমপি নিষিদ্ধ এলাকায়, আচ্ছা নিষিদ্ধ ভঙ্গ করে বিক্ষোভ হয় না, জনতার যে জোয়ার এতে নিষিদ্ধ কার্যকর করতে পারেনি, এখন কি ওদেরকে পেটাবে? এটা সম্ভব? এটা জনদাবি। এর মানে বিএনপির বিশ্বাস যে সরকার তাদের লোকদের মাধ্যমে আন্দোলন দেখিয়ে তারাই নিষিদ্ধ করেছে, নাটক। তাহলে আপনারা খুশি কেন ভাই? নাটকে খুশি হয় কেউ? আপনার দল খুশির স্টেটমেন্ট কেন দিয়েছে?
জামাতের সাথে এনসিপির দ্বন্দ্ব নাকি কোনো রাজনৈতিক কৌশল? প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর যে কটি ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত, এই সমস্ত কিছু মিলিয়ে আজ এই প্রশ্নের উত্তরটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে যে জামাতের সাথে এনসিপির দ্বন্দ্ব চলছে নাকি এই দুই রাজনৈতিক দলের একটি নূতন রাজনৈতিক কৌশল। নির্বাচনের আগে বিএনপিকে ফাঁদে ফেলার জন্য এই দুই দলের মিলিত কোনো রাজনৈতিক কৌশল না তো, যেটা তারা দ্বন্দ্ব আকারে বিএনপিকে এবং দেশের মানুষকে দেখাতে চাইছে? দর্শক, আজ এই প্রশ্নের উত্তরটি খোঁজা, বিশ্লেষণ করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করি এবং এই বিষয়ে বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন মতধারা দিয়েছে যে এটা দ্বন্দ্ব নাকি রাজনৈতিক কৌশল, সেই সমস্ত বিষয় আমরা একটু জানার, বোঝার চেষ্টা করি। দর্শক, আমরা জানি এক মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করলেও দাবি আদায় হওয়ার পরপরই প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়েছে জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আমরা সকলেই জানি কি কেচ্ছাকাণ্ড হয়েছে গত তিন চার দিন ধরে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই দুটি দল এখন হঠাৎ কেন দ্বন্দ্বে জড়ালো, সেই প্রশ্ন কিন্তু রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে দেশের আপামর সাধারণ জনগণ যারা রাজনীতি নিয়ে একটু চর্চা করে তাদের প্রত্যেকের মনে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তুলেছে যে এই দুই ভ্রাতৃপ্রতিম দল যারা সেই পাঁচই আগস্ট থেকে একে অপরের হাত ধরে আছে, তারা কেন হঠাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের পরপরই একটা দ্বন্দ্বে জড়ালো। সম্প্রতি এই দ্বন্দ্বের বিষয়টি আরও বেশি করে প্রকাশ্যে উঠে আসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের আপলোড করা দুটি ফেসবুক স্ট্যাটাসের পরে। এবং আমরা এটাও জানি যে ওই দুটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস দেওয়ার কয়েক মিনিটের মধ্যে সেটি সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু সরিয়ে ফেললেও অনলাইনে তার যে স্ক্রিনশট সেটা ব্যাপকভাবে অনেকগুলো আইডি থেকে ভাইরাল করা হয়। এবং উপদেষ্টা মাহফুজের পোস্টের পর এই নিয়ে এনসিপি ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের অনেককে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান পোস্ট দিতে দেখা গিয়েছে, বিরুদ্ধে পক্ষে নানান পোস্ট আমরা জানি। এবং একই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্ম ওই যে কর্মসূচিটা চলছিল সেইখানে গোলাম আজমের নামে যে স্লোগান দেয়া হচ্ছিল এবং জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে যে স্লোগান দেয়া হচ্ছিল সেগুলো নিয়েও তাদেরকে আমরা সমালোচনা করতে দেখেছি। কাদের কথা বলছি? এই এনসিপি ও তাদের ছাত্র সংগঠন সমালোচনা করতে আমরা দেখেছি। এবং একই মঞ্চে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করা এই দুটি দল হঠাৎ কেন ওই আওয়ামী লীগ নিষিদ্ধের পরপরই প্রকাশ্যে বিরোধে জড়ালো? ওই আপনার গোলাম আজম এবং জাতীয় সঙ্গীত নিয়ে যে অবমাননার বিষয়ে যে ঘটনাগুলো ঘটেছিল ওই কর্মসূচিতে, সেখান থেকেই কিন্তু আজ আমরা এই যে আলোচনাটা করছি যে বিরোধ নাকি কোনো একটা কৌশল, সেই জিনিসটারই সূত্রপাত হয়েছে। হ্যাঁ, এখন এই প্রশ্নের উত্তর আপনার একটু যদি আমরা খুঁজে দেখি এবং বিশ্লেষকদের মতামতগুলো বিশ্লেষণ করি, তাহলে সেখানে আমরা যা দেখতে পাবো যে এটা রাজনৈতিক কৌশল নাকি দ্বন্দ্ব। বিএনপির সাথে এনসিপির কিন্তু অনেকটা প্রকাশ্য দ্বন্দ্ব।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান আপডেট নিউজ। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে মানে বর্তমানে যে রাজপথের মধ্যে অনেক কিছু হচ্ছে এবং শিক্ষার্থীরা আবারও রাজপথে নামে এবং তারা কিন্তু অনেকের অনেক দাবি নিয়ে দেশের মধ্যে যে রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে, এইসব নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এইগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।